এখান থেকে আমার এই মানবতার কল্যাণের অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের প্রতি রইল সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, এভাবেও ভালো কাজ করা যায় Manobotar Kolyane। আজকের অনুষ্ঠানটি হতে যাচ্ছে রংপুর জেলার অন্তর্গত মিঠাপুকুর থানা আওতাধীন শুকুরের হাট আলিম মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের মাঝে ইসলামের কুইজ প্রতিযোগিতার মাধ্যমে। আজকে আপনাদের মাঝে থাকবে একটি ইসলামের সাধারণ প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে আপনাদের পুরস্কার বিতরণ করা হবে। আজকে যারা সঠিক প্রশ্ন উত্তর দিতে পারবেন তারা পাবেন দুইটি করে খাতা, আর যারা পাবেন না তাদের জন্য রয়েছে একটি সান্ত্বনামূলক পুরস্কার, একটি কলম। আজকের অনুষ্ঠানের পরিচালনায় আমি মোহাম্মদ সাইদুল আলম, প্রাকৃতিক প্রজনন AISP, সহযোগিতায় অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষকবৃন্দ। দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের কার্যক্রম শুরু করানো হলো। আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন আজকের অনুষ্ঠানটি।
প্রথমে সুবর্ণা খাতুনকে আসার জন্য বলা হচ্ছে। এখান থেকে একটা প্রশ্ন উঠাও। আলিম ক্লাসের সুবর্ণার জন্য যে প্রশ্নটা উঠেছে সেটি হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চারজন কন্যা ছিলেন সেই চারজন কন্যার নাম কি? শুধু ও বলবে।
ফাতেমা, উম্মে কুলসুম, রুকাইয়া আর জয়নব।
ধন্যবাদ খুব সুন্দর উত্তর দেওয়ার জন্য। ফাতেমা, উম্মে কুলসুম, জয়নব, রুকাইয়া।
রুকাইয়া।
তাকে একটা আমরা মানবতার কল্যাণের পক্ষ থেকে দুইটি খাতা পুরস্কার হিসেবে তুলে দিচ্ছি। শুকরান, ধন্যবাদ। আগের প্রশ্নটাই সেটি হলো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এর অর্থ কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ হিসেবে আমাদের
প্রেরণ করেছেন। ঠিক আছে, যে হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সঠিক উত্তর দেওয়ার জন্য তাকে এই মানবতার কল্যাণ পেজ থেকে ধন্যবাদ এবং তাকে দুইটি খাতা পুরস্কার হিসেবে তুলে দেওয়া হচ্ছে। খুশি?
আচ্ছা, এরকম অনুষ্ঠান কি চান যে করা ভালো?
আচ্ছা। দশম শ্রেণী রুমানা খাতুন, তোমার একটা প্রশ্ন হলো, যে কোনো একটি দরুদ শরীফ বলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে দরুদও আছে, সালামও আছে। আল্লাহ আমাদেরকে বলছে তোমরা নবীর উপর কি পড়ো? দরুদও পড়ো, সালামও দাও। আর অন্য নবীদের উপরে শুধু কি বলতে বলছে? সালাম দাও। এই কারণে আমরা বলি নুহু আলাইহিস সালাম, সাল্লাহ কিন্তু বলি না, শুধু ইব্রাহিম আলাইহিস সালাম, শুধু সালাম বলি। আর আমাদের নবীর ক্ষেত্রে দরুদ এবং সালাম, সাল্লাল্লাহু মানে দরুদ, সালাম মানে সালাম, বুঝছেন তো? ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর সঠিক উত্তর দেওয়ার জন্য তাকে দুইটি খাতা দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় গুণবাচক নাম উপাধি কমপক্ষে তিনটি। আবুল কাসেম উপনাম একটা, আর দুইটি না পারার জন্য তাকে একটি কলম দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। এবার আসার জন্য রাহাতুলকে বলা হচ্ছে। রাহাতুলের জন্য আগের প্রশ্নটি আবুল কাশেম মুত্তা পাঞ্জাবি ভাষাচ্ছ কেন? আলামিন, আবুল কাশেম আর কি মুত্তাসিল কি? আজকের প্রশ্নে দুইটা নাম আছে নবীজির নাম আমার এই যে কুইজ প্রতিযোগিতায়। হ্যাঁ, কি কি? হ্যাঁ, মোজাম্মিল, মুদ্দাসির। হ্যাঁ, পারার জন্য তাকে দুইটি খাতা দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। কেমন লাগলো তোমাকে এই অনুষ্ঠানটা? ব্যাস, ধন্যবাদ। এবারে মাঝে মাঝে দর্শক, এবারে ডাকা হচ্ছে সুমানা। এখান থেকে একটা প্রশ্ন ওঠাও, আমাকে দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার নাম পুরস্কৃত করা হলো। এরপরে আসবে নবম শ্রেণীর মুতাসিম বিল্লাহ, টুপি। এটা ধরা যাবে না, তুমি আরেকটা প্রশ্ন উত্তোলন করো। তোমার প্রশ্ন হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা কোনটি? সূরা ফাতিহা। ধন্যবাদ। সঠিক উত্তর দেওয়ার জন্য তাকে দুইটি খাতা দিয়ে পুরস্কৃত করা হচ্ছে। সূরা ফাতিহা সর্বপ্রথম গোটা নাজিল হয়।